আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার এক বিশেষ রহমতে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকে আমরা কোন বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেটি হচ্ছে যে অনার্স দ্বিতীয় বর্ষ গণিত বিভাগ পরীক্ষা দু হাজার তেইশ, অর্থাৎ সাজেশনটি হবে দু হাজার চব্বিশ সালে। তোমাদের ফর্ম ফিল আপ প্রায় শেষের পথে, তো যে কোনো মুহূর্তে তোমাদের রুটিনটি প্রকাশিত হতে পারে, পরীক্ষার রুটিনটি। তো এর আগে তোমরা সাজেশন নিয়ে পড়াশোনা করলে তোমাদের জন্য অনেক ভালো হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে আমরা ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে শুধু ম্যাথ এবং সায়েন্স বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি, যদিও একটু নতুন ইউটিউব চ্যানেল। তো ধাপে ধাপে আমরা চেষ্টা করব যে সর্বোচ্চ পর্যায়ে কমন উপযোগী করার জন্য সাজেশনটি এবং ক্লাসগুলো সর্বোচ্চ পর্যায়ে আমরা সহজ করার চেষ্টা করব, যাতে করে তোমরা খুব সহজে বুঝতে পারো। তো যেহেতু আমরা আজকে সাজেশন নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে অনার্স দ্বিতীয় বর্ষ অর্থাৎ গণিত বিভাগের। তো আমাদের গণিত বিভাগের কি কি সাবজেক্ট রয়েছে সেগুলো একটু যদি আমরা দেখি তাহলে আমাদের জন্য ভালো হয়। তো দেখো, তো এখন আমরা দেখব যে গণিত বিভাগের কি কি আমাদের সাবজেক্টটি রয়েছে। এখানে দেখো ক্যালকুলাস টু এক নম্বর, দুই নম্বর হচ্ছে সাধারণ ডিফারেন্সিয়াল সমীকরণ, তিন নম্বর হচ্ছে পরিবেশ রসায়ন, চার নম্বর হচ্ছে পদার্থবিজ্ঞান থ্রি, পাঁচ নম্বর হচ্ছে সাধারণ রসায়ন দুই, কম্পিউটার প্রোগ্রামিং অর্থাৎ ফরট্রান। তো এ হলো আমাদের দ্বিতীয় বর্ষ অর্থাৎ গণিত বিভাগের জন্য ছয়টি মানে পত্র বলা যায় বা ছয়টি সাবজেক্ট। তো এই ছয়টি সাবজেক্ট বা ছয়টি পত্রের জন্য আমরা সাজেশনের যে বিষয়টি রেখেছি সেটি হচ্ছে প্রত্যেকটা পত্র একশো পাঁচ টাকা করে। তো যদি আমরা ছয়টি সাবজেক্ট হিসাব করি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে ছয়শো তিরিশ টাকা হয়। তো অফার হিসেবে আমরা সাজেশনের যে বিষয়টি রেখেছি সেটি হচ্ছে যে এতগুলো টাকা আমাদের দিতে হবে না। তো এখন আমাদের সাজেশনের অফার হিসেবে থাকতেছে সেটা হচ্ছে যে মাত্র তিনশো দশ টাকা দিলেই কিন্তু তোমরা সাজেশনগুলো নিতে পারবা। তো খুব মানে যত্ন সহকারে এবং সর্বোচ্চ কমন উপযোগী করার জন্য আমরা চেষ্টা করেছি যে আমাদের সাজেশন থেকে বিগত বছর থেকে অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনিশিয়াল কমন থাকে, এবারও ব্যতিক্রম না। তোমরা দেখবা যে আমরা বিএসসি অর্থাৎ ডিগ্রি পাস প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ সাজেশন দিয়ে ফেলছি। তো অনার্স প্রথম বর্ষ অলরেডি দেওয়া শেষ। তো এখনও যেহেতু ফর্ম ফিল আপ চলমান, তো যে কোনো সময় প্রথম বর্ষ অনার্স প্রথম বর্ষ পরীক্ষাটি আপডেট আসতে পারে, পরীক্ষার আপডেট আসতে পারে। তো যাই হোক, অনার্স আমাদের হাতে যে সাজেশনগুলো এখন রয়েছে সেটি হচ্ছে যে অনার্স প্রথম বর্ষ অর্থাৎ গণিত বিভাগ, রসায়ন বিভাগ এবং পদার্থবিজ্ঞান বিভাগের সাজেশনগুলো আমাদের রেডি রয়েছে। আর দ্বিতীয় বর্ষ তাই, তো দ্বিতীয় বর্ষের ক্ষেত্রে আমাদের সাজেশন যেগুলো রেডি রয়েছে সেটি হচ্ছে যে গণিত বিভাগ, রসায়ন বিভাগ এবং পদার্থবিজ্ঞান বিভাগ অর্থাৎ দ্বিতীয় বর্ষের জন্য। তো যাই হোক, সর্বোচ্চ যত্ন সহকারে আমরা সাজেশনগুলো রেডি করে ফেলেছি। তোমরা অবশ্যই সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করবে। আমরা সাজেশন সবসময় দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা বোর্ড পরীক্ষার দুই মাস অথবা তিন মাস আগে। এতে তোমাদের সুবিধা হবে যে সাজেশন টু এতে তোমাদের সুবিধা হবে। তো সাজেশনটি আগে পেলে আমরা ভালো করে সাজেশনগুলো একটা লং সময় নিয়ে আমরা পড়তে পারবো ধীরে ধীরে। তো আমরা যেহেতু ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে শুধুমাত্র গণিত বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করছি, তো পাশাপাশি আমরা সায়েন্সের যে বিষয়গুলো সেগুলো ধাপে ধাপে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো এই হলো বিষয়। তো পরীক্ষার আগে তোমরা নোট খাতাও পাবা, আর অবশ্যই আমাদের চ্যানেলেই কিন্তু ক্লাসগুলো আপলোড করা হবে, গণিত ক্লাসগুলো, তো সাজেশন অনুযায়ী। তো যাই হোক, তোমরা সাজেশন নেওয়ার চেষ্টা করবা, আর বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই বলার চেষ্টা করবা যে math and science online university নতুন একটি ইউটিউব চ্যানেল, এবং নতুন চ্যানেল হিসেবেও আমরা সকলের প্রায় সাড়া পেয়েছি। প্রায় অনেক স্টুডেন্ট আমাদের থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে ফেলে। তো অবশ্যই আমরা ভালো সাড়া পাই, এই জন্য আমরা আগ্রহী। তো প্রত্যেকটা ইয়ারের জন্য অর্থাৎ প্রত্যেকটা বর্ষের জন্য আমরা সাজেশনগুলো রেডি করে তৈরি রেডি করে ফেলবো ইনশাল্লাহ, এবং সেই সাজেশন অনুযায়ী তোমরা ভালো করে পড়াশোনা করে ইনশাল্লাহ সফলতা আসবে। হাতে যে সাজেশনগুলো রয়েছে অর্থাৎ গণিত বিভাগে যে সাজেশনগুলো, অর্থাৎ পদার্থবিজ্ঞান বিভাগে, রসায়ন বিভাগে সাজেশনগুলো সবগুলো রেডি আছে। তোমরা তোমাদের বন্ধু বান্ধব বা ভাই বোনের সঙ্গে যোগাযোগ করে আমাদের চ্যানেল সম্পর্কে বলবা, এবং আমরাও তোমাদের প্রতি আগ্রহে সাজেশনগুলো আরও ভালোভাবে তৈরি করার চেষ্টা করবো, যাতে করে তোমরা সর্বোচ্চভাবে কমন উপযোগী পাও। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো যেটা বললাম সেটা হচ্ছে যে, যেহেতু আজকে আমরা আলোচনা করলাম সেটা হচ্ছে যে অনার্স দ্বিতীয় বর্ষ গণিত বিভাগ পরীক্ষাটি হবে, পরীক্ষাটি যে পরীক্ষাটি হবে সেটা হচ্ছে দু হাজার তেইশ সালের আর অনুষ্ঠিত হবে দু হাজার চব্বিশ সালে। তো যে কোনো মুহূর্তেই কিন্তু তোমাদের পরীক্ষার রুটিনটি প্রকাশিত হতে পারে, না চালিয়ে যাবে। তো আমাদের সাজেশনের নামটি একটু মনে রাখবা, আলহামদুলিল্লাহ সাজেশন। তো যাই হোক, এই আলহামদুলিল্লাহ সাজেশন নেওয়ার প্রত্যয়ে এবং তোমাদের ভালো রেজাল্ট করার প্রত্যয়ে সকলের প্রতি দোয়া রেখে আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী সাজেশন বিষয়ে। এবং সাজেশন যেটি তোমরা নিভাবে কীভাবে, সেটা হচ্ছে যে আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি রয়েছে সেটা হচ্ছে দেখো zero one seven six seven double three eight four seven two, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই হোয়াটসঅ্যাপের নাম্বারের সঙ্গে যোগাযোগ করে প্রশ্ন উত্তরের মাধ্যমে আমরা তোমাদের হাতে সাজেশনগুলো দিব পিডিএফ আকারে। তো অবশ্যই প্রশ্নপত্র রয়েছে, আর উত্তরপত্র শুধু তোমরা পাবা এই বছরের জন্য গণিত, অর্থাৎ আমরা ক্লাসগুলো ধাপে ধাপে আলোচনা করব আমাদের ইউটিউব চ্যানেলে, এটা ফ্রিতে পাবা। তো আগামী ইনশাল্লাহ দু হাজার পঁচিশ সাল থেকে আমরা এই কোর্স সিস্টেম চালু করব, এবং যাতে করে প্রত্যেকটা কোর্স সিস্টেম থাকে এবং প্রত্যেকটা কোর্স সিস্টেমের ডিটেলস আলোচনা থাকে বোর্ড বইয়ের এবং বেসিক সহ, যাতে করে আমরা খুব সহজে নিজেও বুঝি এবং অন্যকেও বুঝাতে পারি। তো সবার সুস্বাস্থ্য কামনা করে এবং সাজেশন নেওয়ার প্রত্যয়ে আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী পর্বে বা ক্লাসে। তো সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।